হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো টমেটো চাটনি। টমেটো চাটনির রেসিপিটি দেখতে হলে আমার পুরো ভিডিওটি দেখুন। দেখুন, আমি টমেটোগুলো নিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। এভাবে ধুয়ে নিয়ে আমি গোল গোল করে কেটে নিয়েছি। এভাবে গোল গোল করে কাট কেটে নিতে হবে। এদিকে আমি কড়াইটা গরম করে নিয়েছি। কড়াইটা ভালো করে গরম করে নিয়ে আমি দেখুন আমি তেল দিয়ে নিলাম, সরিষা তেল। সরিষার তেলটা আমি গরম করে নিব। দেখুন আমার গরম হয়ে গেছে। আমি দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। এবার আমি দিয়ে দেব দুটো তেজপাতা। এবার আমি একটু ভালো করে নেড়ে নিব। এবার আমি দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। এবার আমি সব কিছু মিশিয়ে নিব। একটু আমার দেখুন ভাজা ভাজা হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এবার আমি কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিব। এগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি এখন স্বাদ মতো লবণ নিয়ে নিলাম, সামান্য পরিমাণ। এবার লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিব। দেখুন আমার অনেকটাই নরম হয়ে গেছে টমেটোটা। এখন আমি চিনি মিশিয়ে নিব। আপনারা যেরকম মিষ্টি খেতে চান ওই রকম চিনি দিয়ে দিবেন পরিমাণ অনুযায়ী। আমি চিনি দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। এখানে একটা টিপস, এখানে আমি কোনো জল ব্যবহার করিনি। দেখুন চিনিটা দেওয়ার সাথে সাথে একটু জল জল ভাব হয়ে গেছে। আপনারাও একটু চিনি ব্যবহার করবেন না। আমার পুরো ভিডিওটি দেখতে থাকুন। দেখুন আমার ভালো করে সিদ্ধ হচ্ছে। আমি পুরো জলটা টানিয়ে নেব। এভাবে আমি একটু পর পর নাড়তে থাকবো। প্রায় আমার জলটা টেনে গিয়েছে দেখুন।
এখন আমি দিয়ে দেব কিশমিশ। আপনারা কাজ চাইলে কাজুও দিতে পারেন। আমার বাড়িতে কিশমিশ ছিল, তার জন্য আমি কিশমিশ দিয়ে নিলাম। কিশমিশগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিব। দেখুন এভাবে একটু পর পর আপনারা নেড়ে দিবেন যেন লেগে না যায়। দেখুন আমি খুন্তিটাতে করে তুলে দেখাচ্ছি কতটা সুন্দর লাগছে দেখতে। দেখুন আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। কতটা কালার সুন্দর এসেছে মাশাআল্লাহ, খুবই খেতেও সুস্বাদু হয়েছিল। এভাবে আপনারাও একবার বানিয়ে ফেলুন, বাড়ির সকলে খুবই পছন্দ করবে। দেখুন খুন্তিটাতে কত সুন্দর লাগছে। অল্প অল্প সময়ের মধ্যে এই টমেটো চাটনি হয়ে যায়। চাইলে আপনারা এইভাবে বয়ামের মধ্যে রেখে দিতে পারেন ফ্রিজে করে। দেখুন আমি বাটিতে তুলে নিয়েছি, কত সুন্দর লাগছে, কতটা টেস্টি লাগছে, দেখুন কতটা ইয়ামি লাগছে। বাড়ির সকলে খুবই পছন্দ করবে, একবার খেলে বারবার খেতে চাইবে। তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।